আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, বিনা চাষের ভুট্টা চাষের জমিতে আজ চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভুট্টা গাছগুলো একদম শুকিয়ে গেছে, মরে গেছে। তার মানে যে এখন আমার ভুট্টাগুলো সব ভুট্টাগুলো পরিপক্ক হয়ে গেছে। কোনো একটা মুচি আপনার এ নেই, সবগুলো মুচিতে একদম চূড়ান্তভাবে পরিপক্ক হয়ে গেছে। তার কারণে এসেছি আজ আমি ভুট্টাগুলি হারভেস্টিং করার জন্য। কিন্তু এখানে একটি কথা, সেটা হচ্ছে যে আমি অন্য অন্য জমিতে ভুট্টার জমিতে ভুট্টা গাছের মাথা কাটলেও এই জমিতে আসলে কেন কাটিনি সেটা নিয়েও কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে এখানে যে ভুট্টাটা উপদ্র মানে আমি ভুট্টাটা রোপণ করেছি, সেখানে আসলে এই এলাকাতে ভুট্টার চাষাবাদ খুবই কম হয়। এই জন্য গতবার আমি এই জমিতে ভুট্টার মাথা কেটে ফেলেছিলাম। ভুট্টার মাথা কাটার পর ভুট্টাকে আমাকে পাহারা দিয়ে রাখতে হয়েছে, কারণ কিছু দুষ্ট প্রকৃতির লোক রয়েছে, তারা এই মানে পোলাপান এবং কি বড় মানুষও, তারা দেখা যায় যে এই ভুট্টার যে মোচাগুলো রয়েছে এটা ভেঙে নিয়ে যায়। কারণ ভুট্টার মাথাগুলো কাটার ফলে দেখা যায় যে ভুট্টার মোচাগুলো সহজে সামনে পড়ে, আকর্ষণীয় লাগে, সেই জন্য তারা ভেঙে নিয়ে যায়। এই এটাকে প্রতিরোধ করার জন্যই আমি এবার পুরা গাছটাই রেখে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন পুরা ভুট্টার যে গাছ রয়েছে সেই গাছগুলো রেখে দিয়েছি, যাতে করে তারা ভাবে যে ভুট্টা এখনো পরিপক্ত হয়নি এবং ভুট্টা তাদের চোখের নাগালে সহজে না আসে। তারপরেও দেখা যায় যে কিছু দুষ্ট প্রকৃতির লোক অনেকগুলো ভুট্টা এই সাইড থেকে নিয়ে গেছে এবং কি ভেঙে ভেঙে ভিতরে রেখে ফেলে দিয়েছে। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, হুম ভুট্টাগুলো এইভাবে ফেলে রেখে দিয়েছে ভিতরে, এবং কি এখান থেকে যে সাইডগুলো রয়েছে এই সাইড থেকে অনেক ভুট্টাই তারা ভেঙে নিয়ে গেছে। এগুলো আসলে দুষ্টু এক ধরনের প্রকৃতির লোক, তাদেরই এইসব কারসাজি। যাই হোক, আলহামদুলিল্লাহ, ভেবেছিলাম যে ভুট্টা যখন করেছিলাম তখন যখন কলা বের হলো, মোচা বের হলো, তখন ভেবেছিলাম যে আসলে এই জমিতে বোধ তেমন ভুট্টা হবে না। যেহেতু এই জমিতে আমি কোনো চাষ করিনি, bina chashe vutta rupn করেছি, সেজন্য কিছুটা আমার মনে একটু টেনশন ছিল যে হয়তো বা আশা অনুরূপ আমি এই জমি থেকে ভুট্টা সংগ্রহ করতে পারবো না। তবে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে ভুট্টার, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন প্রতিটা ভুট্টার মোচাগুলাই রয়েছে আগা থেকে গোড়া পর্যন্ত সমানভাবে সমানভাবে মোটা, এবং উপরের অংশ যেটা মাথা সেখানে কোনো মার নেই, একদম উপরের অংশ পর্যন্ত ভুট্টার দানাগুলো রয়েছে। আশা করি যে এই ভুট্টা হারভেস্টিং করার পর আমি এটার থেকে ভালো একটা অ্যামাউন্ট পাবো বিক্রি করার পর।
যাই হোক বন্ধুরা, আজকে ভোরবেলায় চলে এসেছি। আরও মানে আমার পার্শ্ববর্তী যাদেরকে দিয়ে মোটামুটি আমি কিছু কাজ টাজ করাই, খালা এবং খালু, তাদেরকে আসতে বলেছি আমার এই ভুট্টাগুলো হারভেস্টিং করার জন্য। তাহলে অলরেডি চলে আসবে, আর আসার পরেই এই ভুট্টাগুলো হারভেস্টিং করা হবে। আর আসলে এখানে একটি সমস্যা যেটা, সেটা বুঝতে পারছি যে এইভাবে ফুল গাছ থাকার কারণে যে সমস্যাটা, সেটি হচ্ছে যে এখানে চলাফেরা এবং ভুট্টা বের করার সময় দেখা যায় যে কিছুটা এই আমান যে গাছগুলো রয়েছে, মানে মাথা না কাটার ফলে এগুলা কিছু বাধার সম্মুখীন হবে। কিন্তু তারপরেও কাজ করতে হবে, কারণ একটা সুবিধা নিতে গেলে দেখা যায় যে আরেকটা তো অসুবিধা হবে। সুবিধা অসুবিধা দুটোই থাকে। যদি দেখা যায় তো যে আমি মাথা কেটে ফেলতাম, তাহলে এই জমি থেকে অনেকগুলা ভুট্টাই খোয়া যেত, মানে হারিয়ে যেত। সেজন্য আমি এই চালাকিটা করেছি, অসুবিধা তো একটু হবেই। আর যে কথা সেটি হচ্ছে আরও একটা জমিতে যেটা আমি ধানের জমিতে যেটা আমি ওই bina chashe vutta chash করেছিলাম, সেটার একটা ভিডিও আপনাদের দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে সময়ের অভাবের কারণে আমি সেটা দিতে পারিনি।
তবে বিনা চাষে ভুট্টা চাষের জমির কিছুটা অংশ হলেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটি ছিল আমার মূলত ধানের জমি। এখানে আমি প্রথমে আউশ করেছিলাম, আউশ কর্তন করার পর করেছিলাম আমন, আর আমন ধান কাটার পর এই জমিতে আমি বিনা চাষে ভুট্টা রোপণ করেছিলাম। আর এখানেই রয়েছে আমার সেই বিনা চাষে ভুট্টার চাষের জমিটি। আসলে এখানে অনেক জমি, এই পাহাড়ি এলাকায়, এখানে ফুলবাড়িয়াতে এটা এই যে এলাকা এনায়েতপুর, এখানে আসলে ছাপ্পান্ন শতাংশে এক বিঘা ধরা হয়। এখানে আমি এক বিঘাতেই পুরা এই ভুট্টাটা রোপণ করেছিলাম। তবে আশা করছি যে বেগুনের জমির চাইতে এখানে কিছু একটু ভুট্টা কম হয়েছে।
হ্যালো বন্ধুরা, এখন তাহলে কাজটা শুরু করে দিতে হবে। দেখতে পাচ্ছি যে খালা অলরেডি চলে এসেছে আর খালু বোধহয় এসেছে। এখন আমরা এক সাইড থেকে যেদিকে শুরু করি, একদিক থেকে আমার ভুট্টাগুলোকে হারভেস্টিং করতে হবে। আর হারভেস্টিং করার পর আপনাদেরকে এই নিয়ে আরেকটি ভিডিও আমি পরিবেশিত করব যে কি কি অবস্থা।
না ভাঙতাছি না, ওই পূর্ব দিক থেকেই আমো, একদিক থেকেই আহি।